আমি গতকাল রাতে আসছিলাম হচ্ছে আমার শ্বশুরবাড়ি, আর এখন হচ্ছে রোজার মাঝামাঝি সময়, I mean 17 রোজা। আর আমি কিছুদিন আগেই কুরবানির জন্য একটা অগ্রিম গরু কিনে রাখছিলাম। আমি সেই গরুর জন্যই মূলত এই আমার শ্বশুরবাড়ি আসছি। এখানে আমি আমার কুরবানি গরুটা লালন পালন করব। দেখি ওর তো একটু, এই হচ্ছে গরু। আর এটা হচ্ছে আমি প্রায় এক সপ্তাহ আগে কিনছি। এই গরুর দাম নিয়েছে হচ্ছে 85,000 টাকা। আর আমি এই গরুটা কিনছি হচ্ছে সাতক্ষীরা আর খুলনার বর্ডারের দিকে, যে 18 মাইল হাট থেকে। আর এটার দাম নিয়েছে হচ্ছে একদম বাসা পর্যন্ত আনতে হচ্ছে 85,000 টাকা। এই গরুটার পিছনে আমার এখনও যেহেতু আরও 3 মাস আছে, এই 3 মাসে খরচ হবে হচ্ছে প্রায় 20-22 হাজার টাকার মতো, খাবার প্লাস হচ্ছে বিভিন্ন ট্রিটমেন্ট, মানে এসব নিয়ে। আর আরেকটা বিষয় হচ্ছে যে কুরবানিতে দামটা অনেক কম চাই, যে কম দামে একটা ভালো গরু, কিন্তু এখন যে বর্তমান বাজারের যে পরিস্থিতি, এই পরিস্থিতিটা হচ্ছে এটা আসলে প্রান্তিক যে খামারি তাদের কোনো দোষ না। গোখাদ্য যেগুলো হচ্ছে গরুর খাবার, এই খাবারের প্রচণ্ড দাম। যেমন হচ্ছে আমি আগে এই জিনিসটা বুঝতাম না, এখন আমি এই গরুটা কেনার পর আমি যখন এর জন্য হচ্ছে খাবার কিনতে গেছি, তো তখন আমার একটা মাথায় একটা অনেক যোগ বিয়োগ গুণ ভাগের হিসাব আসছে, অনেক ক্যালকুলেশন আসছে যে এই একটা গরুর পিছনে যে আমি হচ্ছে এই 3 মাসে প্রায় 20 থেকে 22 হাজার টাকা খরচ করব, 3 থেকে 3.5 মাসে। তো এই 3.5 মাসে খরচ করার পর ধরেন আমি তো এটা কুরবানির জন্য নিয়েছি, কিন্তু যারা হচ্ছে বিক্রির মাধ্যমে একটু লাভের চিন্তা করে তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই লাভটা অনেক টাফ হয়ে যায় বের করা। আসলে জিনিসপত্রের অত্যাধিক দাম, এই কারণে হচ্ছে গরুর যে বাজার অনেক চড়া। তো আমাদের কুরবানির সময় গরু কেনার ক্ষেত্রে আমাদের এই জিনিসটা চিন্তা করতে হবে। আর আমি এই গরুটা কেনার পিছনে মূল কারণ হচ্ছে, আগে কেনার পিছনে মূল কারণটা হচ্ছে যে কুরবানির সময় যে গরুগুলো পাওয়া যায় হাটের মধ্যে, সেগুলাতে দেখা যায় যে কৃত্রিম উপায় হচ্ছে আপনার এই কি বলে স্বাস্থ্য বাড়ানো হয় কিংবা মাংস বাড়ানো হয়, যার কারণে গরুর মাংসের মানটা তেমন একটা ভালো থাকে না। আর কুরবানি যেহেতু কুরবানিতে একটু পালা গরু এটা দেয়াই হচ্ছে সবচেয়ে বেস্ট, মানে সবচেয়ে বেস্ট বলতে এটাই আমাদের ইসলামে আছে। আমি সেই কারণে এই গরুটা আগে কিনছি, এই হচ্ছে বিষয়।
এটা হচ্ছে এক বছর আগে লাগানো, এর আগের বছর লাগানো আমরুপালি। হচ্ছে সম্পূর্ণ ফলের বাগান। এই হচ্ছে আরেক জাতের আম, এটা হচ্ছে আপনার বেদানার গাছ, এটা লেবু গাছ, লিচু গাছ, এটা বিভিন্ন প্রকার আম গাছ আছে এখানে।